আমরা যেমনই থাকি, একগাল হাসি নিয়েই জীবন পার করে দিতে হয়। আমাদের ভেতরের খবর কেউ জানবে না, কেউ বুঝবে না। আমাদের মন খারাপ, আমাদের কান্না, আমাদের কষ্ট, এগুলো কখনো কেউ ভাগ নিতেও পারবে না। বড়জোর প্রিয় মানুষগুলো এসে কাঁধে হাত রেখে সান্ত্বনা দিতে পারবে। এর থেকে বেশি কষ্ট কমিয়ে দেওয়ার ক্ষমতা এই পৃথিবীতে কারো কাছেই নেই। কারণ আমাদের হাসিগুলো সবার দৃষ্টি ছুঁতে পারলেও আমাদের কষ্টগুলো খুব গোপন এবং একান্তই আপন। তাই যার কষ্ট সে ছাড়া কষ্টের উপস্থিতি অন্য কেউ টের পায় না। সত্যিকারের ভালোবাসাতে কোনো ধরনের বাহানা থাকে না, এতে থাকে না পরিস্থিতির গল্প, থাকে না বাড়ির থেকে মানা না মানার ব্যাপার, করে না ভাগ্য কপালের আশা। একটাই লক্ষ্য থাকে, পাশে নিয়ে এগিয়ে যাওয়ার। অভিমান আর অভিনয়, এই দুইটা বোঝা বড্ড কঠিন। ভালোবাসার সম্পর্ক বলেন, রক্তের সম্পর্ক বলেন, খালি পকেটে এর কোনোটাই বেশি স্থায়ী হয় না। মানুষের মুখ মানুষের আসল শত্রু। সঠিক সময় সঠিক কথা বলবেন, অযথা কথা বললে আপনি বিপদে পড়বেন। তাই মুখটা নিজের কন্ট্রোলে রাখতে শিখুন। কথায় আছে, অতিবার বেরো না, ছড়ে ভেঙে যাবে, অতি ছোট হয় না, ছাগলে মুড়ে খাবে। জীবন যুদ্ধে আপনি যদি সফল হন তবে পরিবারের সবাই দাবিদার, আর যদি আপনি ব্যর্থ হন তবে আপনি একাই অংশীদার। এ এক কঠিন বাস্তবতা। কেউ শুধু একটি কারণে আপনাকে অপমান করার সাহস পায়, আর তা হলো তার কিছু কথার জবাব না দেওয়ার কারণে। এই পৃথিবীতে কেউ কারো জন্য পারফেক্ট নয়। আপনি যদি আপনার মতো পারফেক্ট কাউকে খোঁজেন তাহলে সারা জীবনেও পাবেন না। আপনার যাকে মোটামুটি পছন্দ হয় তাকেই আপনি আপনার মতো করে পারফেক্ট করে নেবেন। যদি সম্মান ও ভালোবাসা দুটোই পেতে চাও তবে আপনি থেকে তুমিতে যাও, কিন্তু তুমি থেকে তুইয়ে কখনো যেও না। সব সময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত ভাবুন, কারণ লোহা ঠান্ডা হলেই বেশি শক্ত হয়, গরম হলে তো তাকেই যেমন খুশি আকার দেওয়া যায়। যাদের শূন্যতায় চোখে জল এসে যায় তারা তো বিন্দাস আছে, যাদের অনুভূতি শক্তি বেশি তারা কষ্ট পায় বেশি, কারণ অতিরিক্ত অনুভূতি সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। সত্যি যদি আপনি স্পষ্টবাদী হন, দেখবেন অনেকের সাথেই আপনার সম্পর্ক থাকবে না।
মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বে, এটা ভালোবাসার একটা সূত্র। মানুষের ভাগ্যে কিছু থাকুক বা না থাকুক, কষ্ট জিনিসটা সবার ভাগ্যে কম বেশি থাকে। আর্থিকভাবে সচ্ছলতা না থাকলে রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনরাও বিভিন্ন অনুষ্ঠানে নিমন্ত্রণ করতে ভুলে যায়। পা না ভিজিয়ে সাগর পাড়ি দেয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন গড়া যায় না। কেউ হারিয়ে গেলে হয়তো খুঁজে নেওয়া যায়, কিন্তু বদলে গেলে আর আগলে রাখা যায় না। যারা অল্প বয়স থেকেই পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে থাকে, তাদের শেষটা সুন্দর হোক। ভালো মানুষ খুব ধীরে ধীরে না বলে, বুদ্ধিমান মানুষ চট করে না বলতে পারে। উঁচুতে সেই পৌঁছায় যার মধ্যে প্রতিশোধের বদলে পরিবর্তনের ভাবনা থাকে। নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এ বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসাব করে না, আবার যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না। সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজেদের মতো সহজ সরল ভাবে, সেই কারণেই তারা বারবার ঠকে যায়। বন্ধুত্ব শেষ হয়ে গেলেও গোপন কথাগুলো গোপন রেখো, কারণ এক সময় সে তোমাকে বিশ্বাস করত। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারো প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অতিরিক্ত কষ্ট দেবে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পেছনে টানার জন্য তো হাজারো মানুষ আছে। না হারলে যেমন জেতার স্বাদ পাওয়া যায় না, ঠিক তেমনই কষ্ট না পেলে আনন্দ উপভোগ করার সুখটা বোঝা যায় না। একাকিত্ব মোটেও সুন্দর না, শুধুমাত্র একা থাকতে হয় বলে আমরা এটাকে সুন্দর বলি। প্রতিটা মেয়েকেই শুনতে হয় যে তার বাবা বিয়েতে কী কী দিল। কেউ বোঝে না যে মেয়েটিই তো তার বাবার সারা জীবনের শ্রেষ্ঠ সম্পদ ছিল। বুকে পাথর চেপে সেই সম্পদই দিতে হয় পরের হাতে তুলে। সময় হলো অমূল্য সম্পদ। যদি তুমি সময়ের মূল্য না দাও, ভবিষ্যতে তোমার নিজের কোনো মূল্যই থাকবে না। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা আবার সবাই বোঝে না। আপনি যদি একশোটি সিংহ দিয়ে একটি সৈন্যবাহিনী গড়ে তোলেন এবং একটি কুকুরকে তাদের সেনাপ্রধান করেন, তাহলে যে কোনো যুদ্ধে সিংহগুলো কুকুরের মতো মারা যাবে।
কিন্তু যদি আপনি একশোটি কুকুর দিয়ে একটি সৈন্যবাহিনী গড়ে একটি সিংহকে তাদের সেনাপ্রধান করেন, তাহলে যে কোনো যুদ্ধে সিংহের মতো লড়াই করবে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকেও অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জন্ম নেওয়াটা ভাগ্যের ওপর, মৃত্যু হওয়াটা সময়ের ওপর, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা নির্ভর করে কর্মের ওপর। শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে সে সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। তার সমস্ত শিক্ষা মিথ্যা। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়।
স্ত্রীর ভালোবাসা পেতে চাইলে দুটি কাজ করুন। এক, তার কাছে বিশ্বাসী এবং তার মনের মতো পুরুষ হয়ে উঠুন। দুই, তার মনের সব ইচ্ছেগুলো সে বলার আগেই নিজে থেকেই পূরণ করুন। কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি পরিণত এবং শেষবেলায় জয়ের হাসিটা তোমারই হবে।